রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে খাদ্য ও সরবরাহ মন্ত্রী প্রাক্তন মন্ত্রী জেলে আছে সেই সূত্র ধরে তদন্ত এগিয়ে যাচ্ছে সেই জন্য এডি আজকে সন্দেশকালীতে এক তৃণমূলের নেতার বাড়িতে রেড করতে গিয়েছিল তদন্ত করতে গিয়েছিল সেই সময় সেই নেতা নেতার অঙ্গুলি এলো নি কিছু মানুষ যেভাবে এডির কর্তাদেরকে ঘিরে ধরে এবং সিআরপিএফের জওয়ানদেরকে ঘিরে ধরে তাদের সাথে যে আচরণ করলো তাদের মাথা ফাটালো কোনোভাবে এটা কাঙ্ক্ষিত নয় এর জবাব দিতে হবে বাংলার মানুষকে দিতে হবে এবং দেশের আইন বিচার ব্যবস্থা হচ্ছে দিতে হবে কাদের নেতৃত্ব হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে এই শকাত মোল্লা সাহেবরা এই সাজান সাহেবদের মতো লোকেদের কাছ থেকে যা যুক্ত হয়ে অস্ত্র অবৈধ নিয়ে এসে যেখানে যেখানে সন্ত্রাস চালিয়েছে এর মূল হতে হচ্ছে এরা এদেরকে চিহ্নিত করা দরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার এরা তদন্তে ডিস্টার্ব করছে এদের অত ভয়ভীতি করা কিসের যদি এরা নিষ্পাপ হয় যদি এরা নির্দোষ হয় তদন্ত সহযোগিতা করতে পারে তো উল্টে কি করছে মানুষকে লেলিয়ে দিচ্ছে লেলিয়ে দিয়ে এদের উপর আক্রমণ চালাচ্ছে আমি ধন্যবাদ জানাবো ইডির কর্তাদেরকে এবং সিআরপিএফ এর যারা ওখানে জওয়ান ছিলেন তারা আমি ভিডিও দেখছিলাম অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে তারা কোন অঘটন ঘটতে দেয়নি তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে তার সাথে সাথে যেভাবে সংবাদ মাধ্যমের শিকার হলো কারা আক্রমণ করলো যারা ইডি অফিসারদেরকে এবং সি আর পি জওয়ানদেরকে আক্রমণ করেছে তারাই সংবাদ মাধ্যমকে আক্রমণ করলো এটা মোটেই মেনে নেওয়া যায় না আজকে দেশের গণমাধ্যম যদি আক্রান্ত হয়ে যায় দেশের গণতন্ত্র কিভাবে সুরক্ষিত থাকবে পরিশেষে বলবো আমি সংখ্যালঘু সমাজের মানুষের কাছে আমি একটা বার্তা দিতে চাই আপনারা সজাগ সতর্ক হন এই শকাত মোল্লা এই সাজান শেখদের বা এদের মতো নেতাদের থেকে আপনি সজাগ থাকুন এরা মানুষকে খেপিয়ে দিয়ে বিপদের দিকে ঠেলে দিচ্ছে শীতল দেখুন কিভাবে মানুষকে খাপিয়ে বিপদের দিকে ঠেলে দিয়েছিল আজও সেই পরিবারগুলো বিচার পেল না তো এক্ষেত্রেও মানুষকে খাপিয়ে যেভাবে বিপদের দিচ্ছে এতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে বিচার ব্যবস্থার কেউ অন্যায় করলে ছাড় পাবে না আর কাউকে অন্যায় করে বেশি দিন আটকে রাখতে পারবে না তাই সংখ্যালঘু সমাজের মানুষকে আহ্বান করব এই সকাত মোল্লা এই শেখদের মতো যারা আছেন এদের ফাঁদে আপনারা পা দেবেন না আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বিগত দিনের কর্মকাণ্ড গুলোকে দেখে একটু শিক্ষা নিন কুচির কাণ্ডটাকে দেখে শিক্ষা নিন এই আজকে বড় দুর্ঘটনা ঘটে গেলে ক্ষতিগ্রস্ত হয়ে যেত তাই অনুরোধ করছি এদের আপনারা পা দেবেন না আপনারা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবেন না বরঞ্চ বিচার ব্যবস্থাকে আরো সহযোগিতা করুন তদন্ত আরও সহযোগিতা করুন যারা আজকে অন্যায় করেছে তাদেরকে চিহ্নিত করে যাতে জেলে রাখা যায় তার জন্য বিচার ব্যবস্থা যারা আধিকারিকরা আছেন প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি আর যে শাহজাহান সাহেবের কথা এখন চর্চা হচ্ছে কয়েক বছর পূর্বে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে এই শাহজাহান শেখ সেখান থেকে এক প্রকার অপমান করে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী একটাও শব্দ খরচ করেননি যে শাহজাহান শে আমরা ভুলে যাচ্ছি না দু সম্ভবত দু সালে একটা নতুন বাসরুট যেটা হয়েছিল এই সাজান শেখ সেটাকে সম্ভবত বন্ধ করে দিয়েছিল মুখ্যমন্ত্রী উষমা প্রকাশ করেছিলেন কে এই সাজান বলে তিনি বলেছেন কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়নি অ্যাকচুয়ালি এদেরকে দিয়ে যত ওই অবৈধ ব্যবসা বাণিজ্য অবৈধভাবে মানুষের উপরে আক্রমণ ভোট এদের দ্বারাই হয় এরা শাসকের ছত্র ছাই লালিত পালিত হয় এই চুনপুটি শাসকের ছত্র থাকে বলে আজকে এরা একটা বড় নিজেকে বড় বাহুবালী হিসেবে প্রমাণিত করার চেষ্টা করছে এর জন্য রাজ্য সরকারকে ড্রাইভার নিতে হবে রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় আমাদের রাজ্যের আজকে মাথা হেঁট হয়ে যাচ্ছে গিতকা জানায় নিন্দা জানাই এই ধরনের ঘটনা আগামী দিনে ঘটবে না এই আশাও আমি রাখি